আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আজকে এই ছাদ বাগানের এই দুইটা আমের রিভিউ দেওয়ার জন্য এই ভিডিওটা করা। ছাদে কিছু গাছ লাগাইছিলাম, তার মধ্যে একটা ছিল কাটিমন, যে গাছে তিনটা ফল হয়েছিল। ফল হয়েছে আসলে অনেকগুলো ফল ছিল, এই তিনটা ফল টিকছে। তার মধ্যে এর আগে একটা গাছ থেকে পড়ে গেছে, ওইটা খাইছি, প্রচুর মিষ্টি। এইটা গত পরশু দিন পড়ছে, গত পরশু দিন এটা পেকে পড়ে গেছে, তো ওইটা নিয়ে আসছি। পাশাপাশি এটা আজকে ছিঁড়ছি গাছ থেকে। তো আমগুলি প্রচুর মিষ্টি ছিল, আশা করি এগুলো মিষ্টি হবে। তো একটা জিনিস খুব ভালো লাগছে যে নিজের হাতে লাগানো গাছ, সেই গাছ থেকে এই ফলগুলো হয়েছে এবং নিজে খাইতে পারতেছি, আত্মীয় স্বজন সবাইকে দিতে পারতেছি, এই জন্য খুব ভালো, মনে খুব শান্তি। তো আম খাওয়ার আপনাদের দাওয়াত রইল, আপনারা সবাই আসবেন এবং আমার গাছের আম, তারপরে সবজি আর অন্যান্য জিনিস আছে, এগুলো খাওয়ার দাওয়াত রইল, আপনারা সকলে আসবেন। সবাইকে আমের দাওয়াত রইল। আসসালামু আলাইকুম।